আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বরাবর আপনাদের মাঝে একটা ভিডিও শেয়ার করতেছি, তো ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, ঠিক আছে? ইনশাল্লাহ আপনাদের জন্যই কষ্ট মজাদা করার কইরা এই ভিডিওটা করা হয়, এই জন্য আপনারা কমসে কম ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে ইনশাল্লাহ। আর বরাবর সবাই সৎ কাজে আদেশ এবং অসৎ কাজে নিষেধ করবো, আর কমসে কম এত মামা গুরুত্ব সহকারে পাঁচ ওয়াক্ত নামাজটা পড়াচ্ছে, ঠিক আছে ইনশাল্লাহ। আর আমার কবুতরগুলোর মধ্যে বিভিন্ন বিটের কবুতর আছে, গোল্লা, গিরিবাস, ফেন্সি আইটেমের কবুতর, বিভিন্ন বিটের কবুতর আছে। আপনার কাঙ্ক্ষিত পিয়ারগুলো পাইবেন যদি ভিডিওটা পুরো দমে দেখেন, টানাটানি করলে পাইবেন না, ঠিক আছে ইনশাল্লাহ। আর কবুতরগুলা এরকম একদম স্যাম্পল দরে সীমিত দামে রাখার চেষ্টা করছি, আপনারা ভিডিওটা জুড়ে থাকেন দেখতে বুঝবেন, ঠিক আছে ইনশাল্লাহ। একবার কমের মধ্যে পাওয়া যাবেন আর মন মতো কবুতর পাবেন, ঠিক আছে ইনশাল্লাহ। আর আমার নাম হলো নুর আলম বাবু, আমিন বাজার, গাবতলী, সাভার, ঢাকা। মোবাইল নাম্বার হলো zero one seven one four আঠারো সাতাশ তিরানব্বই। তো চলেন আপনাদের সাথে কাঙ্ক্ষিত পেয়ারগুলো আমি দেখাই। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শকবৃন্দ, প্রথমে এক পেয়ার শার্টিং দেখা যাচ্ছে, ব্ল্যাকলেস শার্টিং। দেখেন ওই যে মাদিটা হাড়ির মধ্যে আর নটটাই এখানে একদম খুব অ্যাক্টিভের মধ্যে আছে। দেখেন কোয়ালিটি সম্পন্ন কবুতর, এখানে আপনারা না দেখলে বুঝবেন না কবুতরটা আমি দেখা দিই। ব্ল্যাক লেসগুলো এই দেখেন, লেসগুলো মার্কিংগুলো একবারে, একটু লড়াচড়া করিস না, দেখেন একদম ফ্রেশ আছে। দেখেন কী রকম কবুতর, একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর। যার পছন্দ এই প্যাডটা নিতে পারেন। দেখেন আজকের জন্য চাওয়া দাম পঁচিশশো টাকা, দামাদামি না করলে একদম দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা। যার পছন্দ দিকে যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র দুই হাজার টাকা। দর্শকবৃন্দ, এইখানে দেখেন এক পেয়ার একদম বিগ সাইজের, দেখেন পটার, প্রোমোনিয়াম পটার একদম বিগ সাইজের। দেখেন কবুতর না দেখলে বুঝবেন না, আমি দেখেন খাঁচার কারণে দেখাইতে পারতেছি না। নটটা দেখেন খুব অ্যাক্টিভ, আর ওই মাদিটা রানি পেয়ার ডিম বাচ্চা করানো কবুতর, একদম বিগ সাইজের, এক হাতের কম হইব না, আমি মাপ দিছি এক হাতের কম হইব না, এক হাত না হয় এক হাতের বেশি হইব কবুতরটা। দেখেন একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর। তো যার পছন্দ এই প্যাডটা নিতে পারবেন। আজকের জন্য চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকা, আর দামাদামি না করলে মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা। দেখেন দেখেন মাত্র তিন হাজার টাকা পড়বো। অসুবিধা, এখানে এক পেয়ার কবুতর আছে দেখেন, আপনার মিলি কালারের রাসগোল্লা কবুতর, মিলি কালারের রাসগোল্লা কবুতর, একদম রানিং পেয়ার। দেখেন ছটপটা কবুতর। তো যার পছন্দ এই পেয়ারটা নিয়ে নিতে পারেন। আজকের জন্য চাওয়া দাম পনেরোশো টাকা, আর দামাদামি না করলে মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা। দেখেন যার পছন্দ হয় সে যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র বারোশো টাকা। এদিকে এদিকে আমি ছটপট করে কবুতর দেখা নি জানা, লাইট মারার কারণে অবস্থা। দেখেন এখন দেখেন একদম রানি পেয়ার জোড়া কবুতর, যার পছন্দ হতে শিখে যোগাযোগ করে নিয়ে নেবেন। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার মসলদম কবুতর আছে দেখেন, নর মাদি সেম টু সেম, সামনে একটা মাদি পিছনে একটা নর। দেখেন একদম রানিং পেয়ার ফ্রেশ আছে। দেখেন এই পেয়ারটা নিলে নিতে পারবেন আজকের জন্য চাওয়া দাম পনেরোশো টাকা, দামাদামি না করলে একদম বারোশো টাকা। যাক আজকের জন্য একদম এক হাজার টাকা করে দিলাম। যার পছন্দ হতে সে যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র এক হাজার টাকা। বর্তমানে কবুতরের দাম একটু বেশি, তারপর আগের দামই আমি দামটা দিচ্ছি। দেখেন মাত্র এক হাজার টাকা পড়বো। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার রেড কালার আপনার সিরাজি লাহুরি আছে দেখেন, কবুতরগুলো কোয়ালিটি সম্পন্ন কবুতর। দেখেন আমি কবুতরগুলো এডিট করি নাই, যে যেরকম কালার ওইরকমই দিতেছি। দেখেন আপনার বাসা নিলে আরও ভালো পাইবেন। যে এই পেয়ারটা কোনো ভাই বোঝেন বোন যদি নেয় আজকের জন্য চাওয়া দাম পঁচিশশো টাকা, আর দামাদামি না করলে মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা। যার পছন্দ হতে সে যোগাযোগ করে নিয়ে নেবেন মাত্র দুই হাজার। দর্শক বিন্দু দেখেন কীরকম টাকা ডাকতেছে, ওই দেখেন মসলদমটা তো দেখেন লাইট দেওয়া লাগবো না, খুব টাকা ডাকতেছে দেখেন। তো যা পছন্দ হয় পেয়ারটা নিতে পারবেন। দেখেন দর্শক বিন্দু, এইখানে এক পেয়ার রেশার বাচ্চা কবুতর আছে দেখেন, এক ফেদারের, দুই এক ফেদারের, এগুলো উড়াইতে পারবেন, বাচ্চা কাচ্চা উড়াইতে পারবেন, রেস করতে পারবেন। এই পেয়ারটা নিলে আজকের জন্য পনেরোশো টাকা। দেখেন আজকের জন্য পনেরোশো টাকা। দর্শক বিন্দু, এইখানে এক পেয়ার কবুতর আছে দেখেন, ব্লু বারলেস কালার, আপনার রেশার রেশার, এটাও উড়াইতে পারবেন, রেস করাইতে পারবেন, বাচ্চা এক ফেদারের বাচ্চা। তো যার পছন্দ এই পেয়ারটা নিতে পারেন আজকের জন্য পনেরোশো টাকা। এটা পনেরোশো টাকা আজকের জন্য এই পেয়ারটা। আর যদি একসাথে দুই পেয়ার দেখালাম, এই পেয়ারটার সিলভার কালারটা, এই সিলভার কালারের রেশাটা দেখাইছি। যদি কারো পছন্দ দুই পেয়ার একসাথে নিলে মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা। দেখেন দর্শকবৃন্দ, এইখানে খাকি গলা, কষা গলা, এগুলো কষা নর্মাদি দোনটা কষাই দেখেন। তো যার পছন্দ এই প্যাডটা নিতে পারেন আজকের জন্য। চাওয়া দাম পনেরোশো টাকা, দামাদামি না করলে মাত্র বারোশো টাকা বলবো। দেখেন দেখেন মাত্র বারোশো টাকা। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার গিরিবাজ কবুতর আছে, হাই ফ্লাইং গিরিবাজ কবুতর, এগুলা ছাড়া ছাড়ি লাইনের কবুতর, একদম বড় সাইজের। দেখেন এই পেয়ারটা নিলে আজকের জন্য নিতে পারবেন মাত্র এক হাজার টাকা, জান আজকের জন্য মাত্র আটশো টাকা। যার পছন্দ নিতে পারেন মাত্র আটশো টাকা। দর্শকবৃন্দ, এইখানে এক পেয়ার ম্যাকপাই কবুতর আছে হলুদ কালারের মধ্যে, দেখেন তিন পট্টি লাল গিয়ার, কবুতরগুলো গিয়ার দেখাই। এই দেখেন খেলতে ছটপট করে দেখা মুখে, এই দেখেন দোনোটা লাল গিয়ারের। দেখেন যদি কোনো ভাই বোন নিতে চায় আজকের জন্য ফ্রেশ কোয়ালিটি আছে, মাত্র নিতে পারবেন আজকের জন্য মাত্র পনেরোশো টাকা। দেখেন মাত্র পনেরোশো টাকা, যার পছন্দ হতে শিখে যোগাযোগ করে নিয়ে নেবেন মাত্র পনেরোশো টাকা। দর্শক এখানে এক পেয়ার লাহোরি কবুতর আছে, দেখেন টাকাটাই করতেছে খুব। দেখেন এই পেয়ারটা নিতে পারবেন আজকের জন্য একটা বাচ্চা সহ, চাওয়া দাম তিন হাজার টাকা, জান আজকের জন্য পঁচিশশো টাকা। জান আজকের জন্য আমার ভিডিও চ্যানেল থেকে নিলে মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা। আমি বাচ্চাটা দেখা দিয়ে দিচ্ছি, আলাদাভাবে রাখছি, দেখেন মাত্র দুই হাজার টাকা। কীরকম অ্যাক্টিভ কবুতর। এই আমি বাচ্চাটা দেখা দিতেছি, এই দেখেন বাচ্চা খুব সুন্দর হয়েছে। এই যে বাচ্চাটা দেখেন ওদের বাচ্চা। তো যাদের পছন্দ এই বাচ্চা সহ নিতে পারবেন মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা। এই দেখেন বাচ্চাটা কি সুন্দর। দর্শকবৃন্দ, এইখানে এক পেয়ার সুপার কোয়ালিটি শার্টিং কবুতর আছে, দেখেন দেখার মতো কবুতর, একদম এ গ্রেডের আপনার কোয়ালিটি সম্পন্ন কবুতর। তো যার পছন্দ এই পেয়ারটা নিতে পারবেন আজকের জন্য চাওয়া দাম দুই হাজার টাকা, দামাদামি না করলে মাত্র পনেরোশো, মাত্র পনেরোশো টাকা আজকের জন্য মাত্র পনেরোশো টাকা। দেখেন দেখেন মাত্র পনেরোশো টাকা, যার পছন্দ দেশি যোগাযোগ করে নিয়ে নেবেন মাত্র পনেরোশো টাকা। দেখেন দর্শকবৃন্দ, এইখানে আরেক পেয়ার আছে, রানিং পেয়ার, এগুলা এগুলো ডিম বাচ্চা করানো কবুতরের গ্যারান্টি আছে। এই পেয়ারটা নিলে নিতে পারবেন মাত্র আজকের জন্য পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা। যার পছন্দ হয় স্ক্রিনশট দা ছবি পাঠা দেবেন আর টাকা পাঠা দেবেন, কবুতর বুঝে নেবেন। লাগা।
দর্শক এখানে এক পেয়ার সিলভার লাহ সরি সিলভার আপনার গররা কবুতর দেখেন, নর মাদি, এই হাড়িটা মাদি, এটা নর। তো যার পছন্দ নিতে পারবেন। এই পেয়ারটা নিলে আজকের জন্য একদম পনেরোশো টাকা করবো। দেখেন একদম পনেরোশো টাকা। যা দর্শক এইখানে দেখেন এক পেয়ার কবুতর ড্যান্সিং করতেছে, ড্যান্স পারতেছে। আপনার দেখলেই হয়তো বোঝা পারবেন কী কবুতর, এটা শিকড় কবুতর। আর চব্বিশ ঘন্টা আর ড্যান্সের উপরেই থাকে, কথা বোঝা পারছেন? তো এই পেয়ারটা নিলে নিতে পারবেন। দেখেন আজকের জন্য চাওয়া দাম পঁচিশশো টাকা, দামে দামি না করলে মাত্র দুই হাজার টাকা করবো। দেখেন মাত্র দুই হাজার টাকা। যার পছন্দ হতে শিখে যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র দুই হাজার টাকা। দেখেন এই প্যাডটা নিলে আজকের জন্য নিতে পারবেন মাত্র দুই হাজার টাকা। দেখেন শিকড় কবুতর রেড কালারের মধ্যে। ছাড় ওই যে ঘুরে হেন্দা হেন্দা
কয়টা বাজে?
ধর ধর ধর। দর্শকবৃন্দ এখানে এক পেয়ার কষা গলা কবুতর আছে, দেখেন হাই কোয়ালিটি সম্পন্ন কবুতর, ডিম সহ নিতে পারবেন। দেখেন স্প্রিং গলা কষা কবুতর, এইগুলা এগুলো খুব স্প্রিং করে। এই যে দেখেন খুব স্প্রিং, এবার জেড স্প্রিং, জেড স্প্রিং। যদি এই প্যাডটা নিতেছেন আজকের জন্য পনেরোশো টাকা। যার পছন্দ হতে শিখে যোগাযোগ করে নিয়ে নেবেন মাত্র পনেরোশো টাকা। যেন আজকের জন্য আরও কমায় দিলাম, মাত্র তেরোশো টাকা নিতে পারেন, মাত্র তেরোশো টাকা। দর্শক এখানে এক পেয়ার গররা কবুতর আছে, দেখেন নট হইলে রেড কালারের, মাদিটা হলে ক্রিমবার কালার। তো যদি কারো পছন্দ হয় পেয়ারটা নিতে পারেন আজকের জন্য। এই পেয়ারটা নিলে চাওয়া দাম তিন হাজার টাকা, দামাদামি না করলে মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা। যার পছন্দ হতে শিখে যোগাযোগ করে নিয়ে নেবেন মাত্র পঁচিশশো টাকা। দেখেন মাদি ডিম এসে গেছে গা, যার পছন্দ হয় এত শিখে নিতে পারেন। দর্শকবৃন্দ এখানে এক পেয়ার রাসগোল্লা কবুতর আছে, দেখেন কোয়ালিটি সম্পন্ন কবুতর, নটটা হইলো রেড কালার, মাদিটা হইলো আকাশি কালার। দেখেন যার পছন্দ এই পেয়ারটা নিতে পারেন, আজকের জন্য নিতে পারবেন।
মাত্র পনেরোশো টাকার বিনিময়ে, মাত্র পনেরোশো টাকা। দেখেন যার পছন্দ হতে সে যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র পনেরোশো টাকা। দর্শকবৃন্দ, এইখানে এক পেয়ার কবুতর আছে, দেখেন ডিম নিয়ে বসে রয়েছে। আপনার জিরা গোলা চুইটাল কবুতর, দোনোটাই ডিম নিয়ে বসে রয়েছে। দেখেন কত কোয়ালিটি সম্পন্ন কবুতর দেখেন। আর এগুলো হাই ফ্লাইং কবুতর। এই আমি দেখা দেই, ডিম নিয়ে বসে রয়েছে। ওই দেখেন দুইটা ডিম নিয়ে বসে রয়েছে, দেখেন নর্মাদি, দেখেন চুইটাল খুব ভালো। যার পছন্দ নিতে পারেন। এই প্যাটার্নের আজকের জন্য মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা। ছাড়া ছাড়াই লাইনের কবুতর। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার গররা কবুতর আছে, দেখেন আপনার কোয়ালিটি সম্পন্ন কবুতর। তো যার পছন্দ হয় এই পেয়ারটা নিতে পারবেন, রানিং পেয়ার। ওই যে সামনেটা মাদি, এই পিছনেরটা নর, না এইটা মাদি আর ওইটা নর। দেখেন যার পছন্দ এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটা নিলে আজকের জন্য চাওয়া দাম পনেরোশো টাকা, পনেরোশো টাকা না, আজকের জন্য বারোশো টাকা। জান আজকের জন্য এক হাজার টাকা করে দিলাম আমি, আজকের জন্য এক হাজার টাকা। যান দেখেন কোয়ালিটি সম্পন্ন কবুতর। দর্শক এইখানে দুইটা নর কবুতর আছে, যার লাগে নিতে পারেন। এই ধরনের নর কবুতর দেখেন, এই দুইটা নর একসাথে নিলে সিঙ্গেল সিঙ্গেল ভাঙ্গে ভাঙ্গে নিলে পাঁচশো টাকা পিস পড়বো, চারশো টাকা পিস, চারশো টাকা। আর একসাথে নিলে মাত্র সাতশো টাকা পড়বো দুইটা, একদম সাতশো টাকা। দেখেন দোনোটাই কোয়ালিটি সম্পন্ন কবুতর, যার পছন্দ হতে সে যোগাযোগ করে নিয়ে নেবে। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার কবুতর আছে, দেখেন একটা আকাশি কালার রাসগোল্লা কবুতর, একদম বিগ সাইজের মাদি কবুতর, আর ওইটা হলো নর ডেনিশটা, একদম বিগ সাইজের। যার পছন্দ হয় জোড়া আকারে নিলে মাত্র আজকের জন্য দুই হাজার টাকা পড়বো, একদম দুই হাজার টাকা। যার পছন্দ হয় সে যোগাযোগ করে নিয়ে নেবেন। আর সিঙ্গেল সিঙ্গেল নিলে আলোচনা সাপেক্ষে রইল। দর্শকবৃন্দ, এইখানে এক পেয়ার কবুতর আছে, কোয়ালিটি সম্পন্ন কবুতর, আপনার কিং কবুতর, শৌখিন গ্যাডাবের, দেখেন কিং কবুতর। তো যার পছন্দ হয় নিতে পারেন, রানিং পেয়ার। দেখেন এই পেয়ারটা নিলে আজকের জন্য চাওয়া দাম তিন হাজার টাকা, দামের দামে না করলে একদম পঁচিশশো টাকা পড়বো, একদম পঁচিশশো টাকা। দেখেন যার পছন্দ হয় সে যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র পঁচিশশো টাকা। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার রেড কালার গররা কবুতর আছে, দেখেন এর সামনে একটা নর, পিছনে একটা মাদি, দুইটা জমা ডিম নিয়ে বসে রয়েছে। দেখেন তো যার পছন্দ এই পেয়ারটা নিয়ে নিতে পারেন আজকের জন্য। চাওয়া দাম পাঁচ হাজার টাকা, চাওয়া দাম পাঁচ হাজার টাকা, আর দামাদামি না করলে মাত্র একদম চার হাজার টাকা পড়বো। আজকের জন্য অফার দিয়ে দিলাম মাত্র চার হাজার টাকা, কোনো দামাদামি চলবো না। যার পছন্দ দেশে যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র চার হাজার টাকা। কলিজা কালারে দেখেন, এইগুলো হাটে বাজারে চার পাঁচ হাজার টাকা বিক্রি হয়। দেখেন আমি আজকে হাটে গেলাম চার হাজার টাকা বিক্রি, আর আমি ডিম সহ দিয়ে দিলাম আপনাদের মাঝে। যার পছন্দ দেশে যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র চার হাজার টাকা। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার আপনার গিরিবাস কবুতর, হাই ফিলিং গিরিবাস কবুতর আছে দেখেন, নর্মাদি সেম টু সেম। আরেকটা বৈশা রয়েছে নর, আর ওই যে মাদি। তো এই পেয়ারটা নিলে আজকের জন্য ডিম সহ নিতে পারবেন মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা। হাই ফিলিং কবুতর, ছাড়াছাড়ির লাইনে দেখেন ওই সিল মারা আছে, হলুদ কালার সিল মারা। যার পছন্দ হতে শিখে যোগাযোগ করে নিয়ে নেবেন। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার শার্টিং কবুতর আছে, ডিম নিয়ে বসে রয়েছে, দুইটা ডিম নিয়ে দেখেন, একদম কোয়ালিটি সমুদ্র কবুতর, একদম সাদা কালারের মধ্যে দপদপ কালার দেখেন, সাদা কালারের শার্টিং এখন বর্তমানে পাওয়া যায় না ওইরকম। তো যদি নিতেছে কোনো ভাই বোন আজকের জন্য এই পেয়ারটা পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা। যার পছন্দ হয় অতি শীঘ্রই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র পনেরোশো টাকা। দর্শকবৃন্দ, এইখানে এক পেয়ার কবুতর আছে দেখেন, এটা আপনার কালশিরা বলে, কালদম সরি কালশিরা, তারপরে কালপিট বলে। হাড়িটা মাদি আর এটা নর। এই পেয়ারটা নিলে আজকের জন্য ডিম নিয়ে বসে রয়েছে মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা আজকের জন্য, মাত্র এক হাজার টাকা দেখেন। দর্শকবৃন্দ, এখানে একটা বোম্বাই নর আছে দেখেন, বোম্বাই নর, অরিজিনাল ইন্ডিয়ান বোম্বাই নর, যার পছন্দ নিতে পারেন। এই নরটা নিলে আজকের জন্য আর এক হাজার টাকা, এক হাজার টাকা। দেখেন আমি টাকায় দেখাইতেছি, দেখেন এমনি রাখতেছি, সারাক্ষণ রাখে, সারাক্ষণ রাখে। দেখেন কি টাকা টাকা দেখেন, হ্যাঁ একবার বাঘের মতো দেখা যায় দেখেন, ডাক কি দেখেন। যার পছন্দ নিতে পারবেন আজকের জন্য এক হাজার টাকা। যান এক হাজার না, আজকের জন্য একটু কমা দিলাম, মাত্র আটশো টাকা। যার পছন্দ হতে শিখে যোগাযোগ করে নেবেন, মাত্র আটশো টাকা এই নটটা। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার চিলা কবুতর আছে দেখেন, কোয়ালিটি সম্পন্ন কবুতর, অরেঞ্জ চিলা বলে দেখেন, নর্মাদি সেম টু সেম দেখেন। এদিকে দেখেন, কারো পছন্দ হলে নিতে পারেন। এই প্যাটার্ন নিলে আজকের জন্য মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা। রানিং পেয়ার ডিম বাচ্চা করানো, আপনার গ্যারান্টি সহকারে নিতে পারবেন মাত্র এক হাজার টাকা। দেখেন দর্শকবৃন্দ, এখানে একটা সিঙ্গেল মা দিয়ে আছে, গ্রেভার কালার বিউটি কবুতর, জার্মান বিউটি। দেখেন তোতা সেবের, একবার তোতা সেবের। তো যার পছন্দ নিতে পারেন এই পেয়ারটা। দেখেন এই পেয়ারটা নিতে পারেন, এই এই সিঙ্গেল মাদিটা নিতে পারেন মাত্র আজকের জন্য একদম এক হাজার টাকা পড়বো। আরে যা, মাত্র এক হাজার টাকা। দেখেন যার পছন্দ নিতে পারেন মাত্র এক হাজার টাকা, একবার সুস্থ সবল কবুতর। দর্শকবৃন্দ, এইখানে এক পেয়ার শৌখিন, সরি একটা শৌখিন, নটটা শৌখিন, আর ওই মাদিটা হইলে কি আপনার স্প্যানিশ গরগরি পটার মিলি কালার, দুটোটাই মিলি কালারের। আপনার কুটা টানতেছে, ডিম পাড়ার সময় হয়ে গেছে গা। তো যার পছন্দ হয় এই পেয়ারটা নিতে পারেন। দেখেন কবুতরটা খুবই অ্যাক্টিভ কবুতর। দেখেন মাদিটা দেখেন ছাড়লাম, দেখেন কী রকম স্পিরিট, দেখেন খুব মুস্তিতে আছে। তো এই প্যাডটা যদি কোনো ভাই বোন নিতে চায় আজকের জন্য নিলে চাওয়া দাম চার হাজার টাকা, আর দামাদামি না করলে একদম চার হাজার টাকা পড়বে, একদম চার হাজার টাকা। আর যদি কেউ বাইঙ্গা নিতে চায় আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। দেখেন একদম বিগ সাইজের। দর্শকবিন্দু, এখানে একটা কালদম নর আছে, দেখেন ইন্ডিয়ান কালদম। যার পছন্দ এই কালদমটা নিতে পারেন। এই কালদমটা নিলে আজকের জন্য নরটা মাত্র আটশো টাকা পড়বে, মাত্র আটশো টাকা। দেখেন কালদম নর, একবার অরিজিনাল ইন্ডিয়ান। হুম। তো দর্শকবৃন্দ, আজকের জন্য এই পর্যন্তই। তো সবাই সুস্থ থাকবেন, সবল থাকবেন, আর সুস্থ সবল কবুতর কিনবেন, ঠিক আছে ইনশাল্লাহ। আর বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, আর নিত্য নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য ভিডিওটা সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবেন। যার যেটা পছন্দ, আরও বিভিন্ন ভিডিওর কবুতর আছে, আপনারা দেখে নিয়ে নেবেন। আজকের জন্য এই পর্যন্তই, খোদা হাফেজ।